শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকাল 5টা মতো বাজছে। আজকে একটু সকাল সকালে উঠতে হয়েছে, কারণ আজকে হচ্ছে বাবার অপারেশনের ডেট। আর দেখো চোখে ঘুম লেগেই আছে, ঘুম থেকে উঠতে ইচ্ছে হচ্ছিল না, তবুও কিন্তু উঠতে হয়েছে, কারণ সকাল সকাল একটু জলখাবার তৈরি করতে হবে। রাত্রে কুমড়ো আলু কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই দেখো আটাটাও মেখে রেখে দিয়েছিলাম ফ্রিজে, যাতে সকাল সকাল আমার তাড়াতাড়ি হয়ে যায়, আমাকে ছোটাছুটি করতে না হয়। তো দেখো চা বসাবো, দুজনের 2 কাপ, হাজব্যান্ড আর আমি। ও উঠেছে, আমি উঠেছি। আর ছেলে এখনও ঘুমাচ্ছে, একটু পরে ডাকবো 6টার দিক করে, কারণ ওরও কলেজ আছে। বাবা ভাইও ঘুমাচ্ছে, ওরা উঠবে কিছুক্ষণ পরে, কারণ বাবার অপারেশনের ডেট সকালবেলাতেই টাইম, 9টা থেকে 9:30টার মধ্যে কিন্তু যেতে বলেছে। চা হয়ে গেছে, ওইদিকে দুধটা বসিয়ে দিলাম, কারণ ছেলেকে দুধ কর্নফ্লেক্স দেবো, সকালে দুধ কর্নফ্লেক্স খেয়ে কলেজে যাবে। আর সকালের ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে, আজকে আকাশ কিন্তু পরিষ্কার, কত সুন্দর লাগছে না? সকাল সকাল ঘুমিয়ে উঠলে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু আমাদের একটু অসুবিধা হয়, উঠতে কষ্ট হয়, কিন্তু সকালবেলায় ঘুমে থেকে উঠে পড়লে কিন্তু বেশ মনটা ভালো থাকে। কুমড়ো তরকারিটা বসিয়ে দিলাম, সর্ষের তেলটা গরম করে আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি। এবার ওই তেলে গোটা জিরে ফোড়ন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিলাম, একটু ভেজে নিয়ে কেটে রাখা কুমড়োটা দিয়ে দেব। কুমড়োটা একটু ভেজে নিয়ে এতে একটু আদা রসুন পেস্ট দেব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এইসব দেবো মশলা আর কি। তারপর কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। এই দেখো আবার 2 কাপ চা করলাম, লিকার চা, ভাই আর বাবার, ওরা উঠে গেছে। তো চাটা খেয়ে একে একে সবাই কিন্তু স্নানে যাবে। সকালবেলা কিন্তু সবাই স্নান করেই যাবে। ওই 7টা 10-15-তে ঘর থেকে বেরিয়ে যাবে, আর 9টার মধ্যে ওখানে কিন্তু পৌঁছতে হবে। ওই নিউ টাউনে যাবে, ওখানে দিশাতে বাবার অপারেশনের মানে ডেটটা ওখানে হয়েছে, নিউ টাউনেই আর কি, ওখানেই দিয়েছে। তো ব্যারাকপুরে আর করেনি, অনেকটা দূর যেতে হবে, সেই জন্য গড়িয়াহাটে দেখিয়ে, গড়িয়াহাটে অপারেশন করে না, তো ডাক্তারবাবু নিউ টাউনেই করেন। কুমড়োর তরকারিটা হয়ে গেছে, তো নামিয়ে রাখলাম, তাওয়াটা বসিয়ে দিলাম। এবার রুটিগুলো করে নেব। তো দেখো একে একে রুটিগুলো সব সেঁকে নিচ্ছি। তো একটা করে বেলছি আর একটা করে সেঁকছি। তো আমি কিন্তু ডেলি এরকমই করি, একটা করে বেলি আর একটা করে সেঁকি। এদিকে ছেলে ঘুম থেকে উঠেছে, ব্রাশ করা হয়ে গেছে, ওকে দুধ কর্নফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর এই দেখো আমি বলি যে গুড় বাতাসা আনতে দেবো, আমার আর বলতেও মনে থাকে না আর ওরও মনে থাকে না। তো দেখো সবাই কিন্তু একে একে স্নানে যাচ্ছে। আর ফ্রিজ থেকে ইনসুলিনটা বার করে রেখেছিলাম বাবার ইঞ্জেকশন খাওয়ার আগে, তো দিয়ে দেব। তার আগে হাতের তলায় একটু ঘষে নিচ্ছি।
তো খাওয়ার আগে ওষুধ, ইঞ্জেকশান এগুলো বাবার আছে। তারপরে দেখো বাবার খাবারটা রেডি করে দিচ্ছি। বাবা তো স্নান টান করে রেডি হয়ে বসে আছে, তো বাবাকে আগে দিয়ে দিই, তারপরে ওদেরকেও দেব। আর ছেলের টিফিনটা রেডি করব তার আগে। এই দেখো একটা ডিম ভেজে দিলাম। তো টিফিনে বললাম আজকে রুটি নিয়ে যাই বাবা, আর কিছু করতে পারিনি। তো বললো মা বেশ ঠিক আছে তাই দিয়ে দাও। দিয়ে রুটির সঙ্গে একটু ডিম ভেজে দিলাম। আর এই দেখো ভাইয়ের আর হাজব্যান্ডের থালি রেডি করেছি, ওদেরকে খেতে দিয়ে দিলাম। ছেলের টিফিন রেডি করে নিয়েছি, তো এর সঙ্গে একটা চিড়ে ভাজার প্যাকেট দিয়ে দেবো। ওরা ওইদিকে খাচ্ছে, আমি ছেলের আর কি টিফিনটা ব্যাগে ভরে দেবো। এক বোতল জলও দিয়ে দিয়েছি। তো গোছানো কমপ্লিট হয়ে গেছে। ছেলে তো ওইদিকে স্নানে গেছে, সবাই একে একে স্নান করে নিয়েছে। আর এদিকে আমার ছানাপোনারা আসবে, তো ওদেরকে খেতে দিলাম। আর পাত্রে খেতে দিলে কি হয়, ফেলে দেয়, তো নিচে দিলেই ওরা ভালো খায়। বাবা হাজবেন্ড ভাই গেল, দেখো বাবা কিন্তু আমার হাজবেন্ডের ওপর ভর দিয়ে নামছে। আর এদিকে ছেলেও চলে গেল, সবাই একসঙ্গে যাবে। নিচে গাড়ি চলে এসছে, ক্যাব বুক করেছে, ক্যাব চলে এসছে। কারণ বাবার শরীরটা তো ভালো না, বাবার ব্রেন স্ট্রোক হয়েছিল, বাবা আইসিইউতে ভর্তি ছিলেন কয়েকদিন, তো ডিসব্যালেন্স হয়ে যায় আর কি। সেই জন্য সিঁড়ি ওঠানামা করলে বাবাকে ধরে ওঠানামা করাতে হয় আর কি। তো দেখো ওরা চারজনে কিন্তু চলে গেল, আমি ওপরে ব্যালকনি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো ভালো ভালো অপারেশন করে বাবা বাড়ি ফিরে আসুক, অপেক্ষা করব আমি। আর এই দেখো এবার ছাদে চললাম জামা কাপড়গুলো মিলতে। ভিজে জামা কাপড় যেগুলো ছিল সেগুলো সব মিলে দেবো। ওরা স্নান করেছে, ওদের জামা কাপড়গুলোও ছিল। আর এ কয়েকদিন তো রোদে দেখা মিলছিল না, আজকে রোদ দেখেছি, তো ভাবলাম রোদ পেয়েছি, সব জামা কাপড়গুলো আজকে মিলে দেবো। মেঘটা দেখো কত সুন্দর লাগছে, আকাশটা, শরতের আকাশ কত সুন্দর লাগছে, মনে হচ্ছে মানে তুলো উড়ে যাচ্ছে আকাশের মধ্যে, পেঁচানো তুলো। আর এত রোদের তেজ আমি তাকাতেই পাচ্ছি না দেখো। তো এই ভাদ্র মাসের রোদে কারা জামা কাপড় মিলছো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আমি কিন্তু মিলতাম শ্বশুর বাড়িতে যখন থাকতাম, এই ভাদ্র মাসে আমি আলমারি থেকে সমস্ত জামা কাপড় বার করে মিলতাম। শাশুড়ি মা দিত দুদিন, আমিও দিতাম, মানে একসঙ্গে দিতাম না, আলাপালা করে দিতাম। যদি বৃষ্টি পড়ে তখন দুজনকেই ছুটে গিয়ে নামিয়ে আনতে হবে, সেই জন্য আলাপালা করে দিতাম। আর আমি যখন দিতাম একটু দেরিতেই দিতাম, কারণ আমাকে রান্না করে তারপরে তো কাপড় মেলতে হতো, তাই না? তো রান্না বান্না সেরে তারপরে আমার জামা কাপড়গুলো আমি মেলতাম। তো যেদিন ওই রোদে দিতাম আমার সারা দিন রাত লেগে যেত, সে মাঝরাত পর্যন্ত কাপড় গুছিয়ে রাখতাম।
তো ফোন করেছিল হাজব্যান্ড, বললো বাবাকে অ্যাডমিশান নিয়ে নিয়েছে, এখন এই 9:30 মতো বাজছে। তো আমি এবার খাবো, রান্নাঘরে এলাম। তো বললো অ্যাডমিশান হয়ে গেছে, কিছুক্ষণ পরে বাবার অপারেশান হবে। আমি বললাম ঠিক আছে। তো বললো 2 নম্বরে নাম আছে বাবা, তাড়াতাড়ি হয়ে যাবে। তো জিজ্ঞাসা করলাম খাবে? তো বলছে এখন তো কিছু বলতে পারছি না, বাবাকে কখন ছুটি দেবে, ডিসচার্জ দেবে, তো সেই অনুযায়ী পরে ফোন করে বলবো। আর রুটিগুলো একটু ঘি দিয়ে দেখো মুচমুচে করে সেঁকে নিচ্ছি, পরোটা করে নিচ্ছি। তো আজকে একটু পরোটা খেতে মনে হলো এরকম করে মুচমুচে করে, তো সেই জন্য রুটিগুলোই মুচমুচে করে এরকম করে সেঁকে নিলাম ঘি দিয়ে। তো খাবার থালি নিয়ে বাইরে এলাম। তো তোমাদেরকে বলছি যে আজকে আমার রান্নার চাপ নেই, ফ্রিজে গতকাল রাত্রে সমস্ত কিছু বেঁচে গেছে। 2 পিস মাছ আছে, ভাত আছে অল্প, ডাল আছে, চাটনি আছে। তারপরে জানো তো থোড়ের তরকারি ছিল, মানে থোর ঘন্ট ছিল, মানে চিংড়ি মাছ দিয়ে যেটা করেছিলাম। তো আমি সন্ধ্যাবেলা গরম করেছিলাম, দিয়ে বাইরে রেখেছিলাম যে রাত্রে খাবো। তো রাত্রে তো ওরা খাবার নিয়ে এসেছিলো বাইরে থেকে, তার খাওয়া হয়নি। তারপরে ফ্রিজে ভরতে ভুলে গেছি। সকালবেলায় রান্নাঘরে এসে দেখছি তরকারিটা তো বাইরেই পড়ে আছে, তো ফেলে দিলাম, বাইরে ছিল বলে আর খাইনি। তো এরকম এখন আমি মাঝে মধ্যে কিন্তু ভুলে যাই, মাথা থেকেই বেরিয়ে যায় কোনো কোনো কথা, মানে মনেই রাখতে পারি না, কেন এমন হচ্ছে বুঝতেই পারি না। তো তোমাদের কি এরকম হয় অবশ্যই জানাবে। আর এই মোবাইল এখন হয়েছে, মোবাইল দেখতে লাগলে কিন্তু সব কিছুই ভুলিয়ে দেয়। তো কি আর করা যাবে, কিছু করার নেই, এর মধ্যেই আমাকে এরম করে আমাদেরকে চলতে হবে। তো দেখো খাবো, আর ওদের আসতে কখন হবে কি কিছুই বুঝতে পারছি না, কারণ ডাক্তারবাবু যেরকমভাবে বলবেন সেরকমভাবেই আর কি, এখন বলছে না খাবো কি খাবো না, তো এই হচ্ছে ব্যাপার। তো আমার ছানারা আসবে, দেখো ছানাদেরকে খেতে দেবো, ওরা তো সারাদিনই আসা যাওয়া করে। তো আমি এ দেখো খাবারটা রেখেছি, আর আমার ছানারা আসবে ওই জানলা দিয়ে দেখছি ওখানে কিন্তু আসে। তো বাদাম বার করে রেখেছি, এই দেখো বাদাম দেব। তো এক দাদাভাই কমেন্ট করেছিল পাত্রে খেতে দেবে, তো পাত্রে দিলে কি হয় উল্টে ফেলে দেয়, খেতেই চায় না, তবুও দিচ্ছি ফেলে দিচ্ছে। তো দেখো দুধ চা করে নিয়েছি, এক কাপ খাওয়ার পরে তো আমার দুধ চা লাগে। তো চা বসিয়ে দিয়ে মনে ছিল না, মোবাইল দেখতে বসে গেছি, চাটা পুরো একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো আবার দুধ দিয়ে চা পাতা দিয়ে চা করলাম। তো আমি জল খাবার পরে এক কাপ দুধ চা না খেলে আমার কিন্তু মনে শান্তি হয় না। তো বাবার অপারেশন হয়ে গেছে, হাজব্যান্ড ফোন করেছিল, তো বললো বাবার অপারেশন হয়ে গেছে, এখন এই 10:30 মতো বাজছে। তো বললো বাবার অপারেশন হয়ে গেছে, ভালো মতো হয়ে গেছে। তো আমি জিজ্ঞাসা করলাম কখন আসবে, তো বলছে এখন কিছুই বলতে পারছি না, কখন ডিসচার্জ দেবে। তো আমি বললাম ঠিক আছে, না আমি কেন জিজ্ঞাসা করছি যে রান্না বান্না করতে হবে তো সেই জন্য আর কি, এই হচ্ছে ব্যাপার। তো বললো যদি গিয়ে খাই তাহলে ফোন করে জানাবো। তো এই দেখো আমি ভাবলাম রান্নার চাপ নেই, তো আজকে এই সব কাজগুলো করি। তো বাবা যেই রুমটায় থাকবে বেডশিট তুলে নিয়েছি, দেখো নতুন বেডশিট পারবো। আর এই বেডশিটটা জানো তো ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, তো পিলো কভারও আছে তার সঙ্গে দুটো, তো রেড কালারের খুব সুন্দর, আমার কিন্তু রেড কালার খুব ভালো লাগে। তো নতুন বেডশিটটা আজকে এই রুমে পেতে দিচ্ছি। এই দেখো পিলো কভারগুলোও খুলে নিচ্ছি, তো পিলো কভারগুলোও পাল্টে দিচ্ছি, আর সব কাছাকাছি করবো আজকে। দেখো কেমন হয়েছে অবশ্যই বলবে আমার এই বেডশিটটা। আর নতুন বেডশিট পাতলে রুমের মানে এটাই পাল্টে যায় না, কত সুন্দর লাগে। বিছানার চাদর যদি মানে রুমের মধ্যে বিছানার চাদরটা ঠিক করে পারা হয়, রুমটায় পরিবেশটাই পাল্টে যায়। তো এই দেখো পাতা হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে বেডশিটটা। এই দেখো মশারি, তারপরে পিলো কভার, তারপরে বিছানার চাদর, সমস্ত কিছু নিয়ে আমি চললাম। তো এগুলো রেখে দেবো, আর এগুলো কিন্তু ওয়াশিং মেশিনেই কাচবো। আমার ওয়াশিং মেশিনটা রুমের ভেতরে আছে, এই দেখো। তো কভার দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, বার করব, কভারটা খুলবো, এই ঠেলা চাকা আছে, ঠেলে বাইরে নিয়ে যাব। তো আমার মানে ডাইনিংটা ছোট তো, তো ডাইনিংয়ে রাখতে অসুবিধা হয়, সেই জন্য রুমের মধ্যেই দরজার পাশে রেখেছি, এই দেখো। আর অনেক জিনিসপত্র চাপানো আছে, ওগুলো সব নামাবো, তারপরে ওয়াশিং মেশিনে সব ভরবো। তো এরকম করেই রাখি। তারপরে দেখো ঝাড়াঝুড়ি করতে লাগলাম, বাবা যেহেতু আসবে রুমটা ভালো করে পরিষ্কার করে রাখি, ঝুলটুল যদি পড়ে থাকে সেগুলো ঝেড়ে দিচ্ছি, সোফাটাও ভালো করে ঝেড়ে দিচ্ছি, সোফার কভারগুলো কাচবো। তো সমস্ত কিছু নিয়েছি দেখো, সব আজ কাচাকাচি করব। তো ফোন করেছিল এখন ওই 11:45 মতো বাজছে, তো বলছে গিয়ে খাবো, তুমি রান্না করো, বাবা ছুটি দিয়ে দিয়েছে। তো এবার রান্না বসাবো, তো ভাতটা আগে বসিয়ে দিই, তারপরে সানে যাব। তো কিছু করব না, ডিম আছে ফ্রিজে, ডিম বার করব আর আলু দিয়ে ঝোল করব। ডিম আলুটা একদিকে সেদ্ধ দিয়ে দেবো, একদিকে ভাত বসিয়ে দেবো। ফ্রিজে লাল শাক আছে আর বেগুন আছে, বেগুন ভাজবো, একটু পাঁপড় ভাজবো, আর চাটনি আছে, এসব আছে, মাছ আছে। তো আমি সেটাই তোমাদের বলছি যে রান্না করব না ভেবেছিলাম, কিন্তু দেখো রান্না করতেই হলো সেই আর কি। তো একটা মতো বাজছে এখন, দেখো আমার ভাত প্রায় হয়ে গেছে, আর আলু ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। তো আলু ডিমের ঝোল করব। আর ওই দিকে ওই দেখো ভাতটা প্রায় ফুটে গেছে, এবার একটু পরেই নামিয়ে নেব। তো ওরা আস্তে আস্তে আমার রান্না হয়ে যাবে। আর বললো আমাদের আসতে মনে হয় দেরি হয়ে যাবে, তুমি খেয়ে নিও। তো আমি বললাম একসঙ্গে খাবো, বলছে না তোমার তো অনেক ওষুধ আছে, তোমাকেও তো মেডিসিন খেতে হয়, তুমি দেরি করো না, তাড়াতাড়ি খেয়ে নিও, আমার বর বলছে আর কি। তা বললাম বেশ ঠিক আছে। তারপরে দেরিও হয়ে যাবে, কারণ ওরা আসবে, ওদের খেতে দেবো, তারপর লাস্টে আমি খাবো। তো সেই জন্য বললো তুমি খেয়ে নিও আগে।
তো এইদিকে তো রান্না বসিয়ে দিয়েছি, রান্না আমার হচ্ছে, আর ওদের আসতে দেরি হয়ে যাবে, অনেকটাই দেরি হবে, কারণ ওখান থেকে আসতে অনেকটাই সময় লাগবে। আর রান্নাতে কি করছি চলো তোমাদের দেখায়। এ দেখো ডিম ছাড়াচ্ছি, আলু ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিমগুলো ছাড়িয়ে নিয়ে আলু দিয়ে ডিমের ঝোল করব। এদিকে বেগুনের মধ্যে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি, বেগুন ভাজা করব, তার আগে পাঁপড়গুলো ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পাঁপড় ভাজা, বেগুন ভাজা আর লাল শাক আছে বার করেছি, এই দেখো শাকটাও কেটে নিয়ে শাক রান্না করব। এই দেখো বেগুন ভাজা হয়ে গেছে, এবার এই তেলেই আমি শাকটা রান্না করে নেব। তো শাকটা কাটবো, একে একে করছি আর কি। তো এই দেখো এদিকে এবার ডিমের ঝোলটা করছি। তো ডিমগুলো খুন্তি দিয়ে একটু মানে চিড়ে চিড়ে দিচ্ছি, কি হয় লবণ হলুদ ভালো ঢোকে, মশলা আবার ফাটেও না। এই দেখো গতকাল রাত্রে খাবার সেটাই তোমাদের দেখাচ্ছি, ছিল বেঁচে যাওয়া খাবারগুলো আমি খেতাম গরম করে, তো তার হলো না, আমাকে আবার রান্না করতে হলো। তো ভেবেছিলাম রেস্ট করব, তার হলো না, কি আর করা যাবে বলো। তো এই দেখো ডিম আলুগুলো ভেজে নিয়ে ডিমের ঝোলটা বসিয়ে দেবো। ধনে পাতা কুচিয়ে রেখেছি, নামানোর সময় দেব। আর তোমাদের বলছি যে ভাগ্যে যেটা লেখা আছে সেটাই হবে, আমি এক করবো ভাববো কিন্তু সেটা হবে না। মানে ভাগ্যে ভগবান বা বিধিতে বিধাতা যেটা লিখে রেখেছে সেটাই কিন্তু ঘটবে, আমি আমার ইচ্ছেতে কোনো রকমভাবেই চলতে পারবো না। লাল শাক ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে, এদিকে ডিমের ঝোলটা হয়ে গেছে, গ্যাসের ওভেনটা অফ করে দিলাম। নামানোর সময় ধনে পাতা কুচিয়ে দিয়েছিলাম। তো ওরা রাস্তায় আসছে, এখন ওই 2টো মতো বাজছে। তা আমাকে বলছে তুমি খেয়ে নাও, আমাদের দেরি হবে, 3টে বেজে যাবে, আমরা গাড়িতে উঠেছি আসছি, তো তোমার তো অনেক মেডিসিন আছে, তুমি খেয়ে নাও, হাজব্যান্ড বলছে আর কি। তো আমার সকাল থেকে রাত পর্যন্ত আমারও মেডিসিন চলে, তো এর মধ্যেই চলি আমি, তো আমাকে টাইমে খেতে হয়। তো ওদের দেরি হবে, আবার ওরা আসবে, ওদেরকে খেতে দেবো, তারপরে লাস্টে তো অনেকটাই দেরি হয়ে যাবে, সেই জন্য আমি আগে খেয়ে নেব। তো দেখো খেতে বসেছি আর ছাদে ছুটলাম, বৃষ্টি পড়তে শুরু করেছে। জামা কাপড়গুলো নিয়ে এলাম, মানে কি বলবো হঠাৎ করেই বৃষ্টি চলে এলো। তো এখন ওই 2:30 মতো বাজছে, আর ওরা প্রায় চলে এসছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো এগুলো সব মিলে দিই, মশারিটা শোকায়নি, চাদরটাও শোকায়নি, আর যেগুলো শুকিয়েছিল সকালে সেগুলো কিন্তু আগেই তুলে নিয়ে এসেছি। এগুলো তো দেরিতে কেচেছি, তাই এগুলো এখন শোকায়নি। সকাল থেকে তো ভালোই রোদ দিয়েছিল। আর এই দেখো ওরা কিন্তু চলে এসছে, ওই দেখো গাড়ি থেকে নামছে। তো বাবাকে ধরে ধরে নিয়ে আসছে, বাবা যেহেতু শরীর অসুস্থ, তারপরে আবার চোখ অপারেশন করেছে, কালো চশমা পরে আছে, চোখে দেখতে অসুবিধা হবে। তো দেখো বাবাকে ধরে ধরে নিয়ে আসছে। তো ভাই আগে এলো, আমি বলছি বাবা কই, তো বলছে আসছে।
তো হাজব্যান্ড আর বাবা আসছে। তো ওই দেখো হাজব্যান্ড বাবাকে ধরে ধরে নিয়ে আসছে। যেহেতু চারতলার উপরে থাকি, অনেকগুলোই সিঁড়ি, ওঠানামা করতে অসুবিধা, আর বাবা যেহেতু অসুস্থ, ডিসব্যালেন্স হয়ে যায়, তো বাবাকে সিঁড়ি ওঠানামা করলে আমরা ধরে ধরে ওঠানামা করাই আমার এখানে আসলে। তো দেখো বাবাকে নিয়ে এলাম ভেতরে, হাজব্যান্ডও আসছে। তো এবার সবাই একে একে ফ্রেশ হবে, তারপর সবাইকে খেতে দেব। এখন ওই 3টে মতো বাজছে। তো আমার হাজব্যান্ড জিজ্ঞাসা করছে তুমি খেয়েছো? আমি বললাম হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে। তো দেখো ওদের তো খাওয়া হয়ে গেছে, এখন ওই 4:30 মতো বাজছে, রান্নাঘরে এলাম। তো ফল কাটবো। তো বিকেলের টাইমটা আজকে ফলটা খাওয়া হবে। তো পেঁপেটা নিয়ে এসেছিলো। তো দেখো পেঁপেটা নিয়ে এসেছিলো অনেকটাই বড়, তো আজকে হাফ কাটবো। আর মুসাম্বির, আপেল, পেয়ারা এইসব কেটেছি, তো হাফ কেটে ফ্রিজে ভরে রাখবো। তো এটা বাবার জন্য। আর পেয়ারার মধ্যে একটু বিট লবণ দিয়েছি, মুসাম্বিরের মধ্যে। তো চলো বাবাকে দিয়ে আসি। তো বাবা শুয়েছিল, রেস্ট করছিল, বাবার চোখে তো ওষুধ টষুধ সব লাগিয়ে দিয়েছি। তো এবার আমি আর হাজব্যান্ড খাবো, ভাই খাবে না, ও ঘুমিয়ে গেছে, বলছে আমাকে আর ডাকিস না, আমি খাবো না। তো অনেক ভোরে উঠেছে তো, তারপরে ওখানে বসেছিল, তো অনেকটাই জার্নি ধকল হয়েছে। তারপরে দেখো সন্ধ্যাবেলা ছেলের জন্য কফি বানাচ্ছি আর আমাদের জন্য লিকার চা। ছেলে কলেজ থেকে চলে এসছে, বলছে আমি খেয়ে এসেছি, কিছু খাবো না, আমাকে এক কাপ কফি দিলেই হবে। আমাদের চারজনের 4 কাপ লিকার চা, আর ওইদিকে টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি। তো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, তো সন্ধে দিয়ে তারপর চাটা খাচ্ছি। তারপর হাজব্যান্ড যাবে একটু বাজারে, বাবার যে সমস্ত ওষুধগুলো আছে, তো গেল। তো বললাম একটু চপ সিঙ্গারা নিয়ে এসো, মুড়ি দিয়ে খাবো। তো বলছে যে চপ সিঙ্গারা কিছুই পেলাম না, দোকান বন্ধ, আর অনেকটা দোকানে ভাজেনি আজকে। তো আমরা বেশ ঠিক আছে, বাড়িতে বেসন ছিল, বেগুন ছিল, তো ফুলকো ফুলকো বেগুনি ভেজে নিলাম। দেখো বেশি কিন্তু ভাজিনি, সবার দু পিস দু পিস করে ভেজেছি। তার সঙ্গে পেঁয়াজ আর শসা কাটবো, তো বেগুনিগুলো ভেজে নিই, তারপরে কাটবো। তো দেখো ভাজা চলছে, এখন ওই প্রায় 7টা বাজতে যায়। তো মুড়ি খাবো। তো দেখো বেগুনি ফুলকো ফুলকো বেগুনি কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখো সবার মুড়িতে দুটো করে বেগুনি, একটু করে তেল ভাজা দিয়েছি জিরে দিয়ে, আর শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো চলো মুড়িটা খেয়ে নিই। তারপর রাত্রেবেলা এই দেখো চিকেন কষা করব। তো সমস্ত কিছু দিয়ে দিয়েছি, টক দই, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যা দেয় মশলা আর কি, সমস্ত দিয়ে সর্ষের তেলে চিকেনটা কষিয়ে নেব। আজকে চিকেন কষাটা কিন্তু একদম বিনা জলে হবে, জল ছাড়া চিকেন কষা। তো রাত্রে রুটি দিয়ে খাবো। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, এখন তো সবার ভিডিওতে আমি যেতে পারছি না, লাইক কমেন্ট করতে পারছি না, সময় পাচ্ছি না, কারণ খুবই ব্যস্ত, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো পরে সময় হলে সবার ভিডিওতে গিয়ে লাইক কমেন্ট করে দেবো। দেখো গরম গরম রুটি হয়ে গেছে, চিকেন কষা হয়ে গেছে। তো থালি সাজিয়ে নিচ্ছি, সবাইকে একে একে খেতে দিয়ে দেবো। তো খাবার তৈরি হয়ে গেছে, তো চলো দিয়ে আসি, তারপরে আমিও খাবো, ওদেরকে সবাইকে দিয়ে আমি খাবো। আজকের এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো এখনটা।